আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর মূল বিষয় সরকারি চাকরি ও বেসরকারি চাকরি নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি মূল ভিডিওতে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, একটু ব্যস্ত থাকায় কয়েকদিন ভিডিও আপলোড করা হয়নি। এখন থেকে আবারও নিয়মিত ভিডিও আপলোড করা হবে, সবাই পাশে থাকবেন। সার্কুলার নাম্বার এক, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী ডিজি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদনের শুরু তারিখ ও সময় দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবেদনের শেষ তারিখ ও সময় উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সার্কুলার নাম্বার দুই, পুলিশ হেডকোয়ার্টার্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা নির্ধারিত নয়। সার্কুলার নাম্বার তিন, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ প্রকাশের তারিখ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদ, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদন শুরুর সময় চালু আছে। আবেদনের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সার্কুলার নাম্বার চার, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদনের শুরু সময় আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সার্কুলার নাম্বার পাঁচ, ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি বিভিন্ন পদে, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদনের শুরু ও সময় আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সার্কুলার নাম্বার ছয়, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদনের শুরু সময় আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সার্কুলার নাম্বার সাত, সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ দুই হাজার চব্বিশ। সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিনে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদনের শুরুর সময় আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ পুলিশ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ।
বাংলাদেশ পুলিশ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চারই আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের মাঝে যে আটটি পদের সার্কুলার নিয়ে আলোচনা করলাম, এই পদগুলোতে কিভাবে আবেদন করবেন সে বিষয়ে কালকে বিস্তারিত ভিডিও থাকবে। আর যে নিয়োগ সার্কুলারগুলোর আবেদনের শেষ সময় লম্বা রয়েছে, দীর্ঘ তারিখ রয়েছে, সেগুলো বিষয়ে বিভিন্ন দিনে বিভিন্ন রকম ভিডিও থাকবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরিশেষে আপনাদের কাছে আবারও বিশেষ অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অল করে দেবেন, যাতে চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। আপনারা আমাকে সাপোর্ট করেন বলেই আমি ভিডিও তৈরি করি। আপনারাই আমার অনুপ্রেরণা। আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমার এই চ্যানেল চাকরি সংক্রান্ত চ্যানেল। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার এই চ্যানেলে প্রতিদিন বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড করা হয়। আপনারা আমার ভিডিও নিয়মিত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।